আমাদের বারাসিয়া নদীর তীর ঘেঁষে ছুটে চলার আনন্দটাই আলাদা। নদীমাতৃক বাংলাদেশ, সবুজ শ্যামলে ঘেরা প্রকৃতির অপরূপ দৃশ্য। রাস্তার পাশ দিয়ে সবুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গরমের সময় যেন শীতল হাওয়া, বিদায়ী শীতের মুহূর্তে আমি ছুটে চললাম একা। যেতে হয় একটি আঞ্চলিক মহাসড়ক, যার নাম হচ্ছে ভাটিয়াপাড়া মাঝকান্দি আঞ্চলিক মহাসড়ক। ভালো লাগে এই রাস্তায় কত স্মৃতি। স্কুলে যেতাম তখন এই পাকা রাস্তা ছিল না। আজ বাস চলে, ট্রাক চলে, চলে দূরপাল্লার গাড়ি, van, motorcycle, pickup, truck, সব কিছুই আজ এই রাস্তা দিয়ে চলে। একসময় পায়ে হেঁটেও এই রাস্তা দিয়ে যাওয়া যেত না, হাঁটু ভাঙা কাদা। পনেরো মিনিটের রাস্তা লাগতো হেঁটে যেতে দেড় থেকে দুই ঘন্টা। আজ সেই দিন নেই। পাশে ফসলের মাঠ, আখের চাষ, দাঁড়িয়ে আছে তাল গাছ, বাঁশঝাড় যেন ইতিহাসের সাক্ষী দিচ্ছে। সবুজ ফসলের ক্ষেত, আমাদের সব সময় টানে। আজ সৌভাগ্য আমাদের, মুহূর্তেই চলে যাচ্ছি সূর্যকে ভেদ করে। সেই পা ভ্যান আর এখন আর নেই, এখন ভ্যানের নাম হয়েছে অটো ভ্যান। কি সুন্দর অনুভূতি, স্মৃতি বড় নির্মম। ভালো দেখলে মন্দ স্মৃতিগুলো মনে পড়ে। রাস্তার দুপাশে গড়ে উঠেছে ইট বালির বাড়িঘর। সেদিন বেশিরভাগ ছিল টিন সেট, কখনো বা ছিল সোনের ঘর। এখন তন্ন তন্ন করলেও সোনের ঘর দেখা যায় না, কারণ সোনের চাষ এখন আর নেই। সোনের জমিতে এখন ফসল ফলে, কৃষকের মুখে হাসি ফোটে। এই যে খড়, এই খড় একসময় প্রত্যেক কৃষক মানুষকে বিনামূল্যেই দিয়ে দিত, এখন অনেক দাম। আমরা যেটাকে বলতাম খাহেরাট ব্রিজ, এই সেই ব্রিজ নদীতে পৌঁছে গেছে। এই দেখা কি সব অপূর্ব দৃশ্য সবুজের। বাংলাদেশটা সবুজময়। মানুষের হৃদয় এক সময় ছিল সবুজের মতো সুন্দর, কোমল। যদি এখন মানুষ যান্ত্রিক হয়ে গেছে, হৃদয়হীন হয়ে গেছে। ভালো লাগে সবুজকে দেখতে, ভালো লাগে সূর্যের তাপ, ভালো লাগে পূর্ণিমার চাঁদ, আকাশ, বাতাস, নদী নালা, খাল বিল, যেন আমাদের এক অদ্ভুত সুন্দর বৈচিত্র্যময় জীবনকে আলোকিত করে, জাগিয়ে তোলে।
এটা একটা পরিচিত জায়গায় রাস্তার, খায়রাট বেলতলা নামে পরিচিত। যদি এখানে কোনো বেল গাছ নেই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।